একটা বাড়িতে আমি ড্রাইভারের চাকরি পেয়ে গেলাম। সেই বাড়িতে শুধু মালিক, তার স্ত্রী এবং তাদের মেয়ে ছিল। আমি মালিকের মেয়ের ড্রাইভার ছিলাম। মালিকের মেয়ে বড় একটা কলেজে পড়ে আর আমি তার গাড়ি চালাতাম। একদিন হঠাৎ করে মালিক ও তার স্ত্রী 2 মাসের জন্য দুবাই চলে গেলেন। বাড়িতে এখন শুধু ওনার মেয়ে আর আমি একা আছি। কিন্তু সেই সময় আমার মাথাটা ঘুরে গেল যখন মালিকের মেয়ে তার ঘরে আমাকে ডেকে আমার সাথে। আমার নাম সুমিত এবং আমি পাঞ্জাবের একটি গ্রামের বাসিন্দা। আমি কাজের খোঁজে দিল্লিতে চলে আসি এবং বিশেষ কোনো দক্ষতা না থাকার কারণে কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম। তখন আমার এক বন্ধুর আমার অবস্থা দেখে আমার ওপর সহানুভূতি হয় এবং আমাকে গাড়ি চালানো শিখিয়ে দেয়। সেই বন্ধুর জন্যই আমি একটি বাড়িতে ড্রাইভারের চাকরি পেয়ে যাই। সেই বাড়িতে বাড়ির মালিক, ওনার স্ত্রী এবং তার মেয়ে থাকতেন। আমার সেই বন্ধু আমার দায়িত্ব নিয়ে কাজের সুপারিশ করে। তখন মালিক আমাকে তার মেয়ের ড্রাইভার হিসাবে রেখে দেন। মালিকের মেয়ে একটি বড় কলেজে পড়াশোনা করেছিল এবং আমি তার গাড়ি চালাতাম। তাকে প্রতিদিন সকালে কলেজে ছেড়ে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতাম। প্রায়ই সে সন্ধ্যায় তার বন্ধুদের কাছে যেত। সেখানে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার কাজ আমারই ছিল। আমার গ্রামে জন্ম, সেখানেই বড় হই। সেই আদর্শে আমি সবাইকেই খুব শ্রদ্ধা করি। এমনকি মালিকের মেয়ের দিকেও কোনোদিনও চোখ তুলে তাকাইনি। মালিকের মেয়ের নাম ছিল সুরুচি এবং খুবই সুন্দরী ছিলেন। তবে আমি সব সময় তার সাথে নিচু করে কথা বলতাম। আমি মালিক এবং তার স্ত্রীকে খুবই সম্মান করতাম, কারণ ওনারা দুজনে মানুষ হিসাবে খুবই ভালো ছিলেন। সুরুচি রাস্তা আমার সাথে অনেক কথা বলতে বলতে আসতো। তুমি মাথা নাড়ানো ছাড়া কখনোই কোনো কথা বলতাম না। তবে খুব স্মার্ট ছিল এবং প্রতিটি ক্লাসে প্রথম হতো। তবে সুরুচি যেন মুখে সোনার চামচ নিয়ে জন্মেছিল। সে যা বলতো মালিক তৎক্ষণাৎ তার কথা মেনে নিত। সুরুচি নতুন গাড়িটি অর্ডার করেছিল, তাই মালিক তৎক্ষণাৎ একটি নতুন গাড়ি তাকে কিনে দেয়। সুরুচি আমাকে বলে, দেখো তোমার জন্য একটা নতুন গাড়ি নিয়েছি।
সেটা শুনে আমি হাসলাম। সে সব সময় আমার সাথে কথা বলতো আর হাসি মজা ইয়ার্কি ঠাট্টার চেষ্টা করত। তবে আমি সব সময় আমার নিজের সীমানাতে থাকতাম। যখনই সুরুচি বাজারে যেত অবশ্যই আমার জন্য কিছু নিয়ে আসতো। সে জানতো যে আমার বোন বিয়ে আছে সামনে। সে আমার বোনের জন্য কিছু জিনিস কিনতো আর বলতো গ্রামে পাঠিয়ে দাও বিয়ের জন্য। আমি তার অভ্যাস এবং আচরণ সম্পর্কে খুব ভালো করে জানতাম। তবে আমি যা জানতাম না তা হলো এই সুরুচি একদিন আমার চরিত্রের দিকে আঙুল তুলবে। অনেক ছোট বয়সেই সুরুচির বিয়ে ঠিক হয়ে ছেলের সাথে আশীর্বাদ হয়ে আছে। সুরুচি প্রায় গাড়িতে ফোনে তার বন্ধুদের সাথে কথা বলতো, যার মধ্যে তার হবু স্বামীর নামটিও কোথাও না কোথাও ছিল। তবে আমি কখনোই তাদের কথা শোনার চেষ্টা করিনি, বরং আমি নিজের খেয়ালে এদিক ওদিক তাকাতাম আর গাড়ি চালাতাম। শীতকাল সবে শুরু হয়, তখনই মালিক এবং তার স্ত্রীকে হঠাৎ বিদেশে যেতে হয়, কারণ দুবাইতে মালিকের বড় ভাই থাকতেন। তার শারীরিক অবস্থা খুব খারাপের দিকে ছিল এবং তিনি শেষ মুহূর্তে তার ভাইকে তার সাথে তার পাশে দেখতে চেয়েছিলেন। সুরুচির পরীক্ষা সামনে থাকায় তারা নিজেদের একমাত্র মেয়েকে বাড়িতে রেখে যেতে বাধ্য হয়েছিল। মালিক যাওয়ার সময় আমাকে দায়িত্ব দিয়ে যান, আমি যেন সুরুচিকে কলেজে দিয়ে আসা নিয়ে আসার কাজ খুব দায়িত্ব সহকারে করি এবং তার খেয়াল রাখি, কারণ আমি এই বাড়িতে প্রায় 3 বছর হতে চলেছে কাজ করছি। সুতরাং এই বাড়ির সবাই আমাকে খুব বিশ্বাস করে। মালিক খুব ভালো করে জানতেন যে আমি তার মেয়ের দিকে চোখ তুলে তাকাইও না। মালিক ও তার স্ত্রী 2 মাসের জন্য দুবাইতে চলে গেছেন এবং আমি সমস্ত আন্তরিকতার সাথে আমার দায়িত্ব পালন করতে শুরু করি। কিছুদিন পরে আমার ছোট বোনের বিয়ে ছিল এবং সেই কারণে আমার ভীষণ অর্থের প্রয়োজন ছিল। আমি সুরুচিকে কলেজে ছেড়ে কাছাকাছি একটি মেকানিকের দোকানে যেতাম এবং সেখানে বসে কাজ শিখতাম, যাতে আমি এই কাজটি অবসর সময়েও করতে পারি। 8টায় মালিকের বাড়ি থেকে ছুটি হয়ে যেত, তাই আমি চাইতাম পরের সময়টুকু যাতে আমি দোকানে বসে কাজ করতে পারি, যাতে তাড়াতাড়ি কিছু টাকা সঞ্চয় করে বোনের বিয়ের জন্য পাঠাতে পারি। যতদিন মালিক উপস্থিত ছিলেন না, আমার তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত ছুটি, কারণ সুরুচি বেশিরভাগ সময় বাড়িতেই থাকত। এমনভাবে দেখতে দেখতে মাস কেটে গেল এবং মালিকের বড় ভাই মারা গেলেন।
সেই রাতে সুরুচি আমাকে একটা কল করে আর বলে যে তার শরীর ঠিক নেই, আমি যেন তাদের বাড়ি এখনই যাই, হয়তো তাদের ডাক্তারের কাছে যেতে হতে পারে। আমি ওর কথা শুনে চিন্তায় পড়ে গেলাম, এত রাতে আমার বাড়ির ভিতরে যাওয়াটা ঠিক হবে কি না ভেবে। তবে অসুস্থতার সময় আমি সুরুচিকে একা ছেড়ে দিতে পারি না। সে তার জেঠুর মৃত্যুর খবরে ভীষণভাবে দুঃখে মর্মাহত ছিল। আমি সারা রাত ওর সাথে থেকে ওর দেখাশোনা করি। সকালের দিকে ওর শরীর কিছুটা ঠিক আছে বলে অনুভব করে। তারপর আমি আমার কোয়ার্টারে ফিরে আসলাম। সময় দ্রুত গতিতে কেটে যাচ্ছে, কিন্তু সুরুচির স্বাস্থ্য সেদিন থেকে আর সেইভাবে ঠিক হচ্ছে না। ও তারপর থেকে কেমন যেন ভীষণ উদাসীনভাবে জীবনযাপন শুরু করেছিলেন। আমি ভেবেছিলাম মা বাবার থেকে এতদিন ধরে দূরে থাকায় ওর মন ভীষণ ভারাক্রান্ত হয়ে উঠেছে। তবে আমি কি জানতাম সত্যি ব্যাপারটা কী ছিল? মালিক এক মাস তার দাদার ছেলে মেয়েদের সাথে থাকে এবং পুরো 2 মাস পরে তারা দুজনেই বাড়ি ফিরে আসেন। আমি তাদের দেখে খুব খুশি হয়েছিলাম, কিন্তু ঠিক সেই সময় যেন আমার পায়ের তলার থেকে মাটি সরে গেল। মালিক যখন পাশে পড়ে থাকা লাঠিটা তুলে আমাকে বাজেভাবে মারতে শুরু করলেন আর ভীষণ খারাপ ভাষায় গালিগালাজ করেন। আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি এমন ভুল করেছি যে মালিকরা এত রেগে আছেন। তিনি আমার কথা শুনতে বিন্দুমাত্র রাজি ছিলেন না। তারপর যখন পুরো ব্যাপারটা জানতে পারি, আমি হতভম্ব হয়ে যাই। সুরুচি আমাকে এই অপবাদ দিয়েছিল যে আমি তার সাথে জোর করে তার সম্মানহানি করেছি, আর সেই কারণে এখন সে মা হতে চলেছে। আর এই কথাটা সে ভয়ে তার মা বাবাকে ফোন করে বলেনি, যাতে আমি অন্য কোনোভাবে তার আর ক্ষতি না করি। আমি আশ্চর্যজনকভাবে সুরুচিকে দেখেছি সে কিভাবে একটার পর একটা মিথ্যা কথা বলে যাচ্ছে। আমি তো সুরুচিকে খুব সিধে সাদা মনে করেছিলাম, কিন্তু সে তো আমারই চরিত্রের দিকে আঙুল তুলেছিল। মালিকরা আমার কোনো কথা শুনতেই রাজি ছিলেন না, আর সুরুচিও তার মিথ্যা নিতে রাজি ছিল না। সে বলছিল যেদিন তার জেঠু মারা যায় সেদিন ওর শরীর ঠিক ছিল না, তাই সে আমাকে তার ঘরে ডেকেছিল। সুরুচি অনুভব করেছিল যে সম্ভবত তার একজন ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল, তবে হাসপাতালে নেওয়ার পরিবর্তে আমি তাদের সাথে ভুল কাজ করছিলাম।
মালিক পুলিশকে ফোন করে আমাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে সুরুচি ওনাকে আটকে দেয়। সুরুচি তার বাবাকে বলে যে এর মাঝে পুলিশের খবরদারিতে তার সম্মান নষ্ট হবে। সুরুচির বাবা আমাদেরকে কাজ থেকে বরখাস্ত করেছিলেন, এই জন্য আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। সেই সময় আমার কাছে কোনো কাজ ছিল না। তোমার এত তাড়াতাড়ি অন্য কোনো কাজও খুঁজে পাওয়া খুব মুশকিল ছিল। তার মধ্যে আমার বোনের বিয়েও সামনে এসে গেছিল। আমি মালিকের দেওয়া কোয়ার্টারে থাকতাম, আর এখন আমার মাথা গোঁজার মতো কোনো ঠাঁই ছিল না। সুতরাং আমি আবার মালিকের বাড়িতে আসতে বাধ্য হয়েছিলাম এবং তাকে আমার নির্দেশটা সম্পর্কে বোঝাতে চেয়েছিলাম। তবে মালিক আমার সামনে এমন একটি শর্ত রেখেছিলেন যে আমি হতবাক হয়ে যাই। মালিক আমাকে বলেছিলেন যে আমায় কয়েক মাসের জন্য সুরুচিকে বিয়ে করতে হবে। যখন সন্তানটির জন্ম হয়ে যাবে তারপর তুমি ওকে বাড়িতে রেখে চলে যেও। আমরা বাচ্চাটিকে নষ্ট করার অনেক চেষ্টা করেছি, তবে সমস্ত চিকিৎসায় বলেছেন এটি করলে সুরুচির মৃত্যু পর্যন্ত হতে পারে এবং আমি আমার একমাত্র মেয়েকে হারাতে চাই না। সুরুচির হবু স্বামী ও তাকে ছেড়ে চলে গেছে এবং সমাজে আমাদের আরও বদনাম হওয়ার আগে সুরুচিকে তোমার সাথে বিয়ে দেব, আর তুমি ওকে তোমার সাথে তোমাদের গ্রামে নিয়ে যেও। বাচ্চাটির জন্ম দেওয়ার পরে আমরা সুরুচিকে ফিরিয়ে নিয়ে আসব। আমি জানতাম যে এই শিশুটি আমার নয় এবং সুরুচি মিথ্যা বলছে, তবে তা সত্ত্বেও আমি রাজি হয়ে গেছিলাম, কারণ আমার বোনের বিয়ের জন্য আমার অর্থের দরকার ছিল। কেবল মালিকরা আমাকে এত টাকা দিতে পারেন, সে কারণে আমি সুরুচিকে বিয়ে করতে রাজি হয়েছি। তারপর ওর সাথে বিয়ে করে ওকে গ্রামে নিয়ে আসি। সুরুচি খুব চুপচাপ ছিল। আমি ওর সাথে সারা রাস্তা কোনো কথা বলিনি। গ্রামে আমার মা এবং পরিবারের অন্য সব সদস্যরা সুরুচিকে দেখে অবাক হয়ে গিয়েছিল। যখন আমি আমার মাকে বললাম আমি বিয়ে করেছি, আমার মাও অবাক হয়ে বলল, এত বড় কথা তুই আমাকে আগে বলিসনি? তোর বিয়ে দেওয়া নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম। যদিও বা তারপর আমার মা সুরুচিকে দেখে খুশি হয়ে গেছিল।
সুরুচি ভীষণ সুন্দর ছিল। এরকম সুন্দরী ও যুবতী পুত্রবধূ দেখে আমার মায়ের সমস্ত অভিযোগ কেটে গেছিল এবং সে সুরুচিকে আমার ঘরে নিয়ে যায় আর গ্রামের মহিলাদের মতো ওকে সজ্জিত করে। আমি বোনের বিয়ের সাজ সরঞ্জাম শুরু করি এবং আমি যখন রাতে ঘরে আসি দেখি সুরুচি নতুন কনের সাজে আমার বিছানার এক কোনায় বসে আছে। আমি তাকে দেখতে থাকি, সে যেন স্বর্গের অপ্সরার মতন দেখতে লাগছিল। প্রথম দেখাতেই যেন আমি আমার স্ত্রীর প্রতি মন হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমি কিভাবে ভুলে যেতে পারি যে আমার স্ত্রী কিভাবে আমার চরিত্রে কালি মাখিয়েছিল। আমি যখন তার কাছে গিয়ে বিছানায় বসেছিলাম তখন সে ভয়ে কাঁপতে শুরু করে। ও খুব ভালো করে জানতো কিভাবে আমাদের বিয়েটা হয়েছিল। আমি ওকে কিছু বলতাম তার আগে সুরুচি কাঁদতে কাঁদতে আমার পায়ের কাছে এসে বসে পড়ে। ওর চোখের জল যেন আমার মনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, কারণ আমি ওকে সব সময় হাসি খুশি ও মিশুকে দেখে এসেছি। সুরুচি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও আমার চরিত্রে যে দাগ লাগিয়েছে তার জন্য খুবই লজ্জিত, আর ও নিজের ভুলও খুব ভালো করে বুঝতে পেরেছে। কিন্তু এইসবও আমাকে বদনাম করার জন্য করেনি, বরং ভীষণভাবে বাধ্য হয়ে করেছে। আমি রাগ আর বিরক্তির সাথে ওর দিকে তাকাই আর বলি, তুমি যতই বাধ্য হয়ে করে থাকো না কেন, তোমার এই মিথ্যে কথাতে আমার মান সম্মান আর এক বিন্দুও রইল না। তুমি দোষ করেও বেমালুম ঘুরে বেড়াচ্ছ, আর আমি কিছু না করেও আমার মালিকের চোখে ছোট হয়ে গেলাম। তোমার এই সব মিথ্যাচারের জন্য আমি চেয়েও কোনো দিন তোমাকে ক্ষমা করতে পারবো না। কিন্তু আমি এতটাও নীচ নয় যে আমার বাড়িতে আসা কোনো মহিলার সাথে আমি কোনো রকম অসভ্যতা করব। তাই তুমি এই ঘরে নির্দ্বিধায় থাকো, তোমার কোনো জিনিসের কোনো রকম অসুবিধা হবে না। আর যখন তুমি তোমার বাবার সাথে এখান থেকে যাবে তখন তুমি পুরোপুরি মুক্ত। আমি নিজেই তোমাকে তোমার সন্তানের সাথে বাড়িতে পৌঁছে দিয়ে আসব। আমি সুরুচিকে আমার পায়ের কাছ থেকে তুলে বিছানায় বসিয়ে ঘর থেকে বাইরে যেতে লাগলাম। কিন্তু ঠিক তখনই সুরুচির কথাতে আমার পা থেমে গেল। ও বলল যে আমি কোনো অপরাধ করিনি যার জন্য আমাকে এভাবে এখানে অপেক্ষা করতে হবে। না আমি তোমাকে তোমার মালিকের চোখে ছোট করেছি, বরং তোমাকে মালিক তোমাকে খুব ভালোবাসেন আর উনি তোমার ওপর সব থেকে বেশি ভরসা করেন।
এজন্য তোমার মালিক তার জীবনের সব থেকে মূল্যবান সম্পদটি তোমাকে দিয়ে দিয়েছিলাম। আর উনি আমাকে বলেছেন আমি বিয়ের পর তোমাকে যেন সব সত্যিটা বলে দিই। সুরুচির কথায় আমি অবাক হয়ে গেলাম। আমি সুরুচির দিকে ফিরে তাকালাম। প্রথমবার ওর চোখে চোখ রেখে অনুভব করলাম এই অষ্টাদশী মেয়েটি কি নিষ্পাপ, না জানি কি অবস্থার শিকারও। সুরুচি বলতে শুরু করলো, ও আসলে গর্ভবতী নয়, বরং সুরুচির বাবা ওর জীবন বাঁচাতে আমাকে মিথ্যে বলতে বাধ্য হয়েছিলেন। সুরুচি আমার কাছে এগিয়ে এসে আমার হাত ধরে বিছানায় নিয়ে গিয়ে বসালো। সুরুচি খুব শান্তভাবে সব বলতে লাগলো আর আমি চুপ করে শুনতে লাগলাম। ও আরও বলল, ওর বাবার তার এক বন্ধুর ছেলে দীপকের সাথে খুব ছোটোবেলায় ওর বিয়ে ঠিক করে রেখেছিল। যেহেতু ওই বন্ধু ও তার স্ত্রী খুবই ভালো মানুষ ছিলেন, তাই সুরুচির বাবা এ সম্বন্ধে আপত্তি করেননি। এরপর সুরুচির সাথে দীপকের বাগদান হয়ে যায়, কিন্তু সময় গড়াতে সুরুচির বাবা তার ভুল বুঝতে পারেন, কারণ দীপক বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় অতিরিক্ত আদরে বখাটে হয়ে গিয়েছিল। দীপকের কাছে না অর্থের কোনো মূল্য ছিল, না ছিল তাকে বাধা দেওয়ার কোনো শুভাকাঙ্ক্ষী। দীপক যতই ভুল কাজ করুক না কেন, তার বাবা মা কোনো দিনই তাকে আটকাতো না। দীপক বড় হওয়ার সাথে সাথে আরও বেশি করে উচ্ছৃঙ্খল হয়ে উঠতে লাগলো। সুরুচি বলল, একবার দীপকের বাবা মা দুবাই গেছিল। সেই সময় দীপক সুরুচির সাথে বহুবার জোর জবরদস্তি করেছিল, এমনকি একবার নেশাগ্রস্ত অবস্থায় সুরুচির বাড়ি এসে তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। কিন্তু সুরুচি সেই সময় নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয় এবং নিজেকে মদ্যপ দীপকের হাত থেকে রক্ষা করে। এবং যেদিন রাতে সুরুচির জেঠু মারা যান, তার একদিন আগেও দীপক তার বন্ধুদের সাথে মিলিত হয়ে সুরুচির শ্লীলতাহানির চেষ্টা করে। এইসব ঘটনার পর আতঙ্কে সুরুচি অসুস্থ হয়ে পড়ে। নিজেকে কিভাবে বাঁচাবে সুরুচি বুঝে উঠতে পারছিল না। দীপক যে আবার সুরুচিকে একা পেয়ে আবার ওর বাড়ি ঢুকে ওর ওপর হামলা করতে পারে, সেই ভয়ে সুরুচি সিটিয়েছিল। আর সেই কারণে সুরুচি আমাকে সারা রাত তার ঘরে থেকে যেতে বলে। সুরুচি দীপকের থেকে আমাকে বেশি ভরসা করত। বাবা মায়ের ফেরার সাথে সাথে সুরুচি সব ঘটনা তাদের জানায়। সুরুচির বাবা দীপকের বাবার সাথে দেখা করে তার ছেলেকে বোঝানোর জন্য অনুরোধ করে।
যেখানে সুরুচির সাথে ওর বিয়ের কথা হয়ে রয়েছে, তারপরও দীপকের এরকম আচরণের মানে কি? কিন্তু দীপকের বাবা ছেলের অপরাধ খারিজ করে বলে যে দীপকের এখন ভরা যৌবন, এরকম উঠতি বয়সের ছেলেরা একটু আধটু মজা করেই থাকে। নিজের হবু স্বামীর সাথে সুরুচি কি একটু সময় কাটাতেও পারবে না? সুরুচি বলতে থাকলো, তখনই বাবা আমার আর দীপকের এই সম্বন্ধটা করে কি মারাত্মক ভুল যে করেছে সেটা বুঝতে পারল। কেননা দীপকের এরকম বিগড়ে যাওয়ার কারণ একমাত্র তার বাবাই। বিয়ের পরও দীপক এরকম নোংরা ঘটনা ঘটাতে পারে। এরপর আমার বাবা যেই দীপকের সাথে আমার বিয়ের সম্বন্ধ ভাঙার কথা তোলে, তখন দীপক আমাদের হুমকি দেয় যে এর প্রতিশোধ ও নেবে। তাই জন্য বাবা আমাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করতে শুরু করে। তখনই তোমাকে বাইরে গাড়ি পরিষ্কার করতে দেখা যায়। আমি বাবাকে এই কথাটাও জানাই যে যেদিন জেঠু মারা যায় সেদিন রাতে আমি একা ছিলাম, আর তুমি সারা রাত আমাকে পাহারা দিয়ে রক্ষা করেছো। বাবা বুঝতে পেরেছিল যে তুমি একজন চরিত্রবান মানুষ, যে কারণে বাবা সিদ্ধান্ত নিয়েছিল যে তোমার সাথে আমার বিয়ে দিয়ে দীপকের হাত থেকে আমাকে বাঁচাবে। কিন্তু দীপক আমাদের বিয়ে এত সহজে হতে দিত না। তাই আমার বাবা দীপকের বাবাকে জানায় যে তুমি আমার সঙ্গে জোর করে শারীরিক সম্ভোগ করে আমাকে গর্ভবতী করে দিয়েছো। এটা শুনে দীপকের বাবা নিজেই সম্বন্ধ ভেঙে দেয় আর বলে, আমার মতো মেয়েকে ওদের মতো সম্ভ্রান্ত পরিবারের বউ হিসেবে কোনোদিনই মেনে নেবে না, যে কিনা বিয়ের আগে গর্ভবতী হয়ে যায়। প্রথম দিনের বাবা সত্যিটা তোমাকে বলে দিতে চেয়েছিল, কিন্তু তুমি যদি এই বিয়ে করতে রাজি না হও সেই ভয়ে ভীত ছিল। এই জন্য বাবা সব জেনে শুনে ইচ্ছে করে তোমার উপর মিথ্যে অভিযোগ এনে তোমাকে মারতে শুরু করে। তোমার টাকার খুব দরকার জেনেও বাবা তোমাকে চাকরি থেকে বের করে দেয়, কারণ বাবা জানতো তুমি নিরুপায় হয়ে ফিরে আসবে, আর সেই সুযোগে বাবা শর্ত হিসেবে বিয়ের প্রস্তাব দেবে। বাবার এই কৌশল কাজে লেগে গেল। সারা শহর ঘুরে যখন তুমি কোনো রুজি রোজগারের ব্যবস্থা করতে পারলে না, তখন তুমি নিজেই বাবার কাছে ফিরে আসলে, আর বাবাও সেই সুযোগে বিয়ের প্রস্তাব এনে সব সমস্যার সমাধান করে ফেলল। তোমার সাথে আমাকে তোমার গ্রামের বাড়িতে পাঠিয়ে দিল, যাতে দীপক আর আমার কোনো ক্ষতি করতে না পারে। বাবা জানে যে তুমি একজন অত্যন্ত ভালো মানুষ, সব সত্যি জানলে তুমি আমাকে ফিরিয়ে না দিয়ে আপন করে নেবে। প্রথম দিন থেকে বাবা বলতো যে তুমি একদমই লোভী নও, একজন চরিত্রবান সুপুরুষ।
তুমি চাইলে আমি এটা প্রমাণ করে দিতে পারি যে আমি আদৌ গর্ভবতী নই, এমনকি এখনও কোনো পুরুষ মানুষ আমাকে ছোঁয়নি। অন্তত নিরুপায় হয়ে বাবা আমাকে তোমার হাতে তুলে দিয়েছে, আর আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি, কারণ আমি নিজের চোখে দেখেছি তুমি কতটা ভালো মানুষ। যদি পারো তো আমাকে আর আমার বাবাকে এই একটা মিথ্যে বলার জন্য ক্ষমা করে দাও। সুরুচির দুগাল বেয়ে নোনা জল ঝরতে লাগলো। তার অশ্রুসিক্ত চোখে তার আর তার বাবার অসহায়তা ফুটে উঠেছিল। আমি সুরুচিকে নিজের বুকে টেনে নিলাম। আমি ভাগ্যবান যে সুরুচির মতো খুব মিষ্টি একটা মেয়েকে ঈশ্বর আমায় জীবনে পাঠিয়েছেন। আমার বোনের বিয়ের নিয়ম আচারের পাশাপাশি মা আমার বিয়ের রীতিও শুরু করে দিয়েছিলেন। গ্রামের অন্যান্য মহিলাদের মতো আমার স্ত্রীকেও সুন্দর বেশভূষায় দেখে আমার খুব আনন্দ হচ্ছিল। সুরুচি তার বাবাকে ফোনে জানিয়ে দেয় যে এখানে আমাদের বিয়ের সমস্ত বন্দোবস্ত হচ্ছে। সেটা জানার পর সুরুচির বাবা মা আমাদের আশীর্বাদ করার জন্য চুপি চুপি আমাদের বাড়ি চলে আসেন। আমার মালিক অর্থাৎ সুরুচির বাবা এসে হাত জোড় করে আমার কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু আমি তো আগে থেকেই ওনাকে ক্ষমা করে দিয়েছি। নিজেই একটা বোনের ভাই, তাই আমি খুব ভালো করে বুঝি যে কোনো বাবা অথবা ভাইরা নিজের বাড়ির মেয়েদের এমন কারোর হাতে তুলে দেবে না যে দুশ্চরিত্র ও উচ্ছৃঙ্খল। এটা আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছিলাম যে শিশু বয়সে কোনোদিন কারোর বিয়ের সম্বন্ধ করে রাখা উচিত নয়, কেননা বড় হয়ে কে কী পথ বেছে নেবে তা কেউ বলতে পারে না। আমাদের মেয়ে বোন এতটাই সস্তা নয় যে কোনো দুশ্চরিত্র লোকের হাতে তাদের তুলে দেওয়া হয়। হতেও পারে সে বড় হয়ে অন্য কাউকে ভালোবেসে ফেলল, যা আমাদের ধারণার বাইরে। ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।